ন তারিখে নাকি এসআর এর একটা খরসা লিস্ট দেওয়া হবে এসআর নিয়েও মানুষ একটু টেনশনের মধ্যে আছে টেনশন হওয়াটা স্বাভাবিক কিন্তু এমন টেনশন করবেন না যে টেনশন আপনি মারা যান কথা বুঝছেন এটা কিছু নয় শুধু ভয় ভীতি দেখানোর একটা ষড়যন্ত্র চলছে নির্বাচন কমিশনার যে কথা বলছে যদি সেইভাবে এসআর হয় তাহলে কারো নাম বড় ব্যাপার নেই আর যেগুলো ফেক নাম সেগুলো বাচ্চা যদি এসআইএল এ রাজনীতি করে তাহলে রাস্তা খোলা আছে তো সংবিধানকে সামনে রেখে রাস্তাতেও লড়াই হবে এবং আপনারা আমার কথা শুনেছেন দোয়া করেছেন আপনারা আমার ভাই নওসাদ একটাই আছে ওই একটাকে নিয়ে আপনাদের জন্য লড়াই হবে সুপ্রিম কোর্ট পর্যন্ত যেতে হয় যাওয়া হবে মনে রাখবেন মুদিও আপনাদের সাথে নেই দিদিও আপনাদের সাথে নাই কারণ এসআই আর এই দুজনই মিলেই করছে জানেন তো নাকি না জানা থাকে একটু জেনে নেন সর্বপ্রথম এই কথাটা কে বলেছিল বলেন তো যে বাংলাদেশের অবৈধ অনুত্রে মুসলমান ভারতে বাংলায় ঢুকে গেছে এই কথাটা বাংলায় প্রথম কে বলেছিল তাহলে আজকে ভাব সে আজকে বলেছে আমি বেঁচে থাকতে গেলে এসআর হতে দেব না কেন মুসলমানকে তো বোকা বানাতে হবে কিন্তু ফুল এসআর হতেছে দিববি বেঁচে আসে মরেও হল শুনছেন তো নাকি

এবং দুশো একুশ কোটি টাকা কম বেশি এসআইআর করা যাতে দ্রুত হয় তার জন্য খরচ করছে দুজন মিলে এসআইআর করছে শুনছেন তো কিন্তু আপনাদের করবেন কি এখন আপনাদের পাওয়ার নেই যদি পাওয়ার থাকতো কেরলের মতো আরও বিভিন্ন রাজ্যে যেমন কেস করে স্থগিত করে দিয়েছে বন্ধ করে দিয়েছে সেটা করা যেত কিন্তু ক্ষমতা তো আপনাদের হাতে সেই জায়গায় আপনাদের কারণ ফর্ম ফিল আপ করতেই হবে তো ফর্ম ফিল আপ যখন করবেন একটু বুঝে সুঝে করবেন ভুল যেন না হয়ে যায় দুটো ফরম জেরক্স করবেন জেরক্স করে তার উপরে প্রথম করবেন যদি ভুল হয় কাটাকাটি করে ঠিক হয়ে যাওয়ার পর দশ জনকে দেখিয়ে তারপরে অরিজিনালটাতে ফিল আপ করবে দুটো ফিল আপ হয়ে যাওয়ার পর যে বিএলও দিয়েছে যাত্রার হাতে ফরম জমা দেবেন না বিএলওর হাতেই দেবেন কিন্তু বলবেন স্ট্যাম্প দাও সই দাও এক কপি নেবেন আর একটা স্ট্যাম্প সই তার হাতে দেবেন একটা ফটো তুলে রাখবেন যে দিলাম কার হাতে বাই চান্স যদি কেউ তোমাকে ঠকিয়ে দেয় ফরম যে জমা করছে কি মানে

একটা লড়াই করছে যদি আপনারা একটা পায়া দিতেন তাহলে একে দিয়েই লড়াই করাতাম ওই যে চেয়ারে বসে আছে হাফে সাহেব বসে আছে খারাপ নেবেন না উদাহরণ দিয়ে বলছি হাফেসাব এখন নেতৃত্ব দিচ্ছে ধরুন হাফেসাবের তিনটে পায়া একটা কিন্তু আমাদের হাফেসাব এখানে বসে আমাদের বিরুদ্ধে বলতে পারবে বললেই বলবো উঠেন হুজুর অনেক হয়েছে আমার পায়াটা আমাকে দেন তিনটে পায়াতে বসতে পারবে সরকার পড়ে যাবে অতএব নিজেদের অনেক দরকার আছে জলসা করছে অনেক বক আছে জলসা করছে আলহামদুলিল্লাহ করুক আমাদের একটু রাজ পাওয়ারও দরকার আছে আমি আব্বাস সিদ্দিকী জলসা মহাবীর করছি আমার ভাইটাকে দিয়েছি ওইদিকে তুই ওই থাক ওই দিক থেকে কামিয়াবি আল্লাহ করুক এই দিক থেকে তোমাদের কিছু সমস্যা হলে হুজুর আমি তো আপনার সেই ভালোবাসার ভাই ভালোবাসার চাচা আমি ওকে বলে করিয়ে দেবো এর জন্য পাওয়ারের দরকার আছে না নাই এটা বুঝে সব দিবার দরকার নেই তো কথা বুঝে আসছে না কিন্তু সব দিন এসেছে কি বলবে যে সবই বুঝছি ঢাকা ঢুকে পড়বে কি বলবে ডাকাত ঢুকে পড়বে আমি তো পনেরো বছর ধরে কাউকে ঘরের পাহারা দিলাম ধরুন এই ঘরের পাহারা কাউকে পনেরো বছর ধরে দিচ্ছেন আর তার আগে কোনোদিন ডাকাত ঢুকে পাহারাদার নতুন যখনই এসছে তারপর থেকে পনেরো বছর ধরে শুধু ডাকাতি ঢুকছে তাহলে বুঝতে হবে পাহারা দাদের ডাকাতের সেটিং বলুন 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 হ্যাঁ এটাই কি ঢোকে তাই পাহারাদারকে এর পরও বলছি যদি সত্যি তোমার ডাকাত রুকাত সব থাকে ডাকাতকে তো রুখতে আমরা চাই ডাকাত তো আমার বাড়িতে চুরি করে তুমি তো পাহারা দাও ডাকাত তো আমার মসজিদ ভাঙছে আমার মাদ্রাসা ভাঙছে আমার কবরস্থান ভাঙছে আমার কমকে পিটিয়ে পিটিয়ে খুন করছে আমার কমকে তো মারছে যদি রুখতে হয় আমাদের রুখবো আমরা তাই আসো একসাথে করি ঠিক না বেটি এই জোরে যাবে ডাকাতার চোরের সুখে সেটিং কেমন আসবে না বলবে না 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 ওসাক আমাকে দাও তার মানে কি আমি তোমায় দেবো আর আমি নিশ্চিন্তে ঘুমাবো তুমি रात्रीে ডাকা দিলে चोर খুলে দেবে দরজা খুলে দেবে আর ও চুরি করে নিয়ে তোমাকে ভাগ দিচ্ছে এই কথা শুনছেন আচ্ছা জীবনে কোনোদিন শুনেছেন কোনো জাগাতে ডাকা দুক্তে চল লাগাই এটা আমরা করেছি গর্বের সাথে বলুন না করিছি না যা ভুলটা যদি বুঝতে পারে তাহলে পরিবর্তন হয় যদি আজকে ওই যে কি বলে ওয়াকফ কালা কানুন যেটা বলতে গেলাম কি করব নামাজ হবে তো ওয়াকফ কালা কানুন তৈরি করছে না কেন্দ্র সরকার মসজিদ মাদ্রাসা ওয়াকফ কেলে নিতে চাইছো তো নাকি আচ্ছা এই নিয়ে যদি কখনো ব্রিকেরে ডাকা হয় খবর পেলে যাবেন তো নাকি হাত তুলে সাক্ষী দেন দু নম্বরই হচ্ছে না তো ঘাটের পয়সা খরচ করে যেতে হবে রাজি আছে হাতনাবাদ খুব শিগগিরই আমরা কাগজ চলছে নলে সিস্টার থাক ওখানে যাবো ইনশাআল্লাহ বলুন ইনশাআল্লাহ তো সেই জায়গায়তে এই ока ইসলাম বলছে আমার একটা কথা ভাইরাল করছে কেটে কেটে কি আব্বাস সিদ্দিকী বলেছে টিএমসি কে ভোট দিলে ঈমান চলে যাবে শুনেছেন না শুনেন নেই অ্যাকচুয়ালি পুরো কথাটা দেইনি পুরো কথাটা দেইনি আমি সংক্ষেপে পুরো কথাটা একটু বলে দিচ্ছি অসত আজ ঠিক আছে শুনে যান মন্ডেশোরে অ্যাকচুয়ালি আমি বলেছি কি হ্যাঁ মন্ডেশোরে মসজিদ কে বাঁচাবার জন্যই কিন্তু বলেছি কি আল্লাহ রসুল বলছে অন্যায় দেখলে হাত ধরে একটু উত্তর দেবেন অন্যায় দেখলে কে বলছে আমার নবী নবীর কথা অস্বীকার করলেই মান থাকবে আল্লাহ নবী বলছে নাই দেখলে হাত রাখো যদি হাতে না পারো মুখ দিয়ে প্রতিবাদ করো যদি মুখে প্রতিবাদ করতে না পারো অন্তর থেকে ঘৃণা করো অন্তর থেকে ঘৃণা করার পরেই রবি বলছে অন্তর থেকে ঘৃণা করাটা হলো সব থেকে দুর্বল ইমান দুর্বল এ ক্যাটাগরির ঈমান কি হাত রুকা বি ক্যাটাগরির নির্মান কি মুখ প্রতিবাদ করা একবারে শেষ স্তরের ঈমান কি অন্তর থেকে ঘৃণা করা এরও ঈমান আছে কিন্তু দুর্বল কিন্তু কেউ

তার মানে যাতে ও যেতে শক্তিশালী হয় আরো মসজিদ মাদ্রাসা ভাঙে যে মসজিদ মাদ্রাসা ভাঙে তার ইমান একথা বুঝছেন না বুঝছেন তাহলে এই কথাটা বলা কি আব্বাসের অপরাধ এই কথা বকার পরে আমি বলিছি দেখো ভাই প্রকাশ্য কে তো চিনা যায় বন্ধু সে যে দুশ্মন কিন্তু আরো খাতান না বিজিবি হলো আমাদের প্রকাশ্য দুশ্মন তাই তো নাকি আর রাজ্য সরকার কি বলছে এরপর আমি বলি যে রাজ্য সরকার কি বলছে ওয়াকাব আন্দোলন এখানে করলে হবে না দিল্লি গিয়ে করো ওয়াকাবলে গুলোগুলি করলে সব থেকে বড় দুশ্মন আমি হব আরে বলছি আমি বিজেপির বিরুদ্ধে তা আপনার বুকে হঠাৎ পেন উঠলো কেন ও আপনার দাদা হয় তাই তাই আপনার গায়ে লেগেছে তাহলে আপনি ঘুমটা দিয়ে দুশ্মন ও প্রকাশ্য আপনি বন্ধু সেজে তাহলে আপনিও মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে তাহলে বলুন মসজিদ ভাঙবে কেন্দ্র সরকার আর আমরা রুকতে যাব এ বলবে রুকা যাবে না তাহলে এরও বিরুদ্ধে হাততে লড়াইয়ের দরকার আছে না না আওয়াজে বলবে মুখ দিয়ে প্রতিবাদের দরকার আছে না না যদি হাত দিয়ে মুখ দিয়ে প্রতিবাদ করতে না পারি কমসে কম অন্ত থেকে ঘৃণা করে দূরে সরে যাওয়া দরকার আছে না নাই এরপরও তা না করে কোন মুসলমান যদি একে ভোট দিয়ে জিতিয়ে শক্তিশালী করে তার মানে এই বাংলায় কেউ মসজিদের হয়ে কথা বলবে আর এ তাদেরকে জেলে ভরবে এই মাদ্রাসায় অকাবের হয়ে কথা বলবে এ তাদেরকে কেস দেবে পুলিশদের পিটবে এই

জানার পর তুমি যদি তার ساتھ দাও তাকে সহযোগিতা করো তাকে শক্তিশালী করো তাহলে মনে রেখে দিও তুমি ইসলাম থেকে বেরিয়ে যাবে তাহলে বলো কেন্দ্র সরকার জালিমকে প্রকাশ্য জানি তার যদি কেউ সাদায় ইসলামে থাকবে তাকে কেউ যদি ভোট দেয় ইসলামে থাকবে তাহলে রাজ্য সরকার জুলুম করছে না করেন দুর্গাপুরে বলদুজাদ্দে মাদ্রাসা ভেঙেছে না ভাঙে না বলো কুরআন শেষ হয়ে যাবে আমার উন্নতি শেষ হবে যে বলবে বলেছে না বলেনি এটা নাই বলেছে না অন নাই অন নাই কে হাতে রুকা দরকার আছে না নাই যদি হাতে ক্ষমতা না থাকে মুখ দিয়ে প্রতিবাদের দরকার আছে না নাই মুখ দিয়ে না পর অন্তরে ঘৃণা দরকার আছে না নাই তা না করে তুমি তাকে আবার বুদাম দিবে জিতাচ্ছ শক্তিশালী করছো আর ও বিরুদ্ধে কথা বলো তোমার iman আছে এই কথাটা আব্বাস সিদ্দিকী বলা কি ভুল করিছি এবারে এই থেকে কেটেছে কিন্তু এরপরে আরো একটা কথা বলি বলেন এরপরে কি বলেছি এরপরে বলেছি যদি রাজ্য সরকারকে তোমরা গিয়ে বুঝাও যে এটা আপনি বলা ভুল করে ফেলেছিলেন আপনি ক্ষমা চেয়ে নেন যদি এ ক্ষমা চেয়ে নেয় তাহলে আলাদা বিষয় এক কথা না ক্ষমা যদি চেয়ে নেয় আলাদা বিষয় কিন্তু ক্ষমা চাওয়ার পরে যদি বলে বিজেপির কে রুখতে হবে আমায় সাথে যদি না থাকি তোমরা দুজন ঘুমাবো ঘরে তালা মেরা ঘুরে কতক্ষণ কেন তোমাকে আমি দেখেছি আনিস খানের বেলায় যাওনি আবু সিদ্দিকের বেলায় যাওনি তামানমা ছোট্ট বোনটা বোমে কেন মরমু মার খেছে তুমি ওങ്ങി চলে গেছ আমার ভাই মরে যাচ্ছে রে তুই দেখেছ কথা কি ভুল বললাম না আব্বাসের উপর রাগ হচ্ছে মনে মনে ও ভালো করে বুঝো তাহলে বলো এরপরে আরেকটা কথা বলেছি কি বললাম যদি ক্ষমা চেয়ে নেয় তাহলে আলাদা কথাই বলতে যাব না শুধু ওর বিরুদ্ধে বলবো কেন আমার ধর্মের উপর আঘাত দেবে তাই তো নাকি

এই কথা বলেন অনেক আগে তখন এর মুখশটা ছিল এখন তো মুখ বের হচ্ছে তখন সামনে ছিল 10000 মাদ্রাসা ফুরফুরাই মেল উন্নয়ন পরিষদ ডবল ডবল চাকরি ছিল না ছিল না আর এখন কি বের মন্দির করিয়ে প্রসাদ খাইয়ে মুসলমানদের কাফের বানাতে রেসোয়ের মাধ্যম দিয়ে তাহলে এই সরকার আমাদের কাফের বানাবার এজেন্ট দিয়েছে না লাইনে জোরে সরকারের কাজ এটা রেশনের মাধ্যম দিয়ে মুসলমানদের পোশাক খাইয়ে ঈমান নষ্ট করা এখানে আলে উলামা আছে বা যে কোনো জায়গায় সরকারের তো অনেক পুষা আলেম আছে তাদের কাছে চ্যালেঞ্জ দিচ্ছি ফতোয়া দিই যে পোশাক খাওয়া যায় কথা বুঝছেন না বোঝেন না তাহলে এখন মুখ বেরোচ্ছে না বেরোয়নি এখন কি বুজুর্গ উলামাটা বলেছে যায় এক কথা বুঝছেন না বলুন না হ্যাঁ আরও কথা বলে যাচ্ছি আচ্ছা বলুন ইনাকে কেউ ইনি মুজাদরেদ বলে মানে কেউ ঘোষণা দিলো মাইকে ইনি মুজাদরেদ শুনবেন মন দিয়ে কথাটা বুঝবেন ইনিও চুপ করে রয়েল আর আপনারাও সবাই এর পরও এর সাথে বন্ধুত্ব সম্পর্ক রেখেছেন তার মানে মুজাদরেদ বলে মানচেন না মানেন কথা বল চুপ থাকা হায়ের লক্ষ কালে সমস্যা হয়ে যায় রে জানে না চুপ থাকা হায়ের লক্ষ্য লজ্জাই বলতে পারে না হয়ে গেছে দাদি বলবো ঠিক আছে এ চুপ করে আছে আর আপনারাও আমি মুজাদ্দেদ বলেছি আমার বিরোধী না করে এর সাথেই আছেন তাহলে আপনারাও মোজাদ্দেদ বলে মানলেন না মানলেন না আচ্ছা কেউ যদি কাউকে আল্লাহ বলে সে যদি চুপ করে থাকে আর আপনারা যদি তার সাথ দেন তাহলে ফতোয়াটা কোথায় যাচ্ছে হাওড়া জেলার নির্মল মাঝি মুমতাকে আল্লাহ বলেছে এরা রাজনীতির নামে আমার ধর্মটাকে লেখি করছে

দিয়েছি চাঁদ কি দৌড়া দিয়েছি আল্লাহ নবীর বিরুদ্ধে যে যাবে তার সঙ্গে আমরা লড়াই করে বেঁচে থাকতে রাজি নয় তাকে আমরা তালাক দিতে রাজি করাছি হাত তুলে দেখো হাত লম্বা করে বড় রাজি আছেন রাজি আছেন এরপরও আজকে বলে যাচ্ছি যদি ক্ষমা চেয়ে নেয় এ যদি ক্ষমা চেয়ে নেয় আমি এ কথা আর বলবো না শুনছেন তো নাকি আর ক্ষমা যদি না চাই আমি একবার নয় হাজার বার বলবো কোন মুসলমান আপনার অসুবিধে আছে আছে যদি এই কথাতে কোন মুসলমানের অসুবিধে হয় আমি ওই মুসলমানের জন্য একটা ডাউটফুল কথা বলে যাচ্ছি ডাউট হচ্ছে ডাউট কি আপনি তো আমাদের জমিনে এসেছেন ঠিকই চাষ অন্য কেউ করেছে কথা কিছু বুঝলেন না বোঝেন নেই মুসলমানের বাচ্চা মুসলমানের খুন সব করতে পারে নবীর বিরুদ্ধে আল্লাহর বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে যে হবে তার সাথে কখনো গলা মিলাতে পারে না হিন্দু আমার ভাই দলিত আমার ভাই আদিবাসী আমার ভাই সাউতাল আমার ভাই সবার সঙ্গে উঠবো মিশবো কারবার করব দল করব রাজনীতি করব সব করব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ তুমি আমার ধর্মে আঘাত দেবে না শুনছেন তো

আমি যখন লড়াই করছি আপনারা ওলামারা এক আমার বিরোধী করছে কেন আপনাদের তো উচিত আব্বাস সিদ্দিকি যেটা বলছে তার জায়গায় দাঁড়িয়ে ঠিকই বলছে বা সে ঠিক এটা তো বলা দরকার নাকি আজকে এই যুবক ছেলেরা যদি একবারের জন্য মেনে নেয় ধর্ম যার যার উৎসব সবার সঙ্গে কেন উৎসবে সেরে কাছে শুনছেন তো নাকি সেরে বিশ্বাস করা যায় তাহলে মুশরিক হয়ে যাবে কিভাবে আমাদেরকে বানাতিরা চাইছে রাজ ক্ষমতার জোরে যাক আমি কথা শেষ করলাম